জীবনে বিপদ আপদ মুসিবত যাই আসুক, আপনার আমার কাজ হচ্ছে আল্লাহর হুকুমের অপেক্ষা করা। আল্লাহ হুকুম দিলে আল্লাহর আওয়াজকে আমরা শোনার যোগ্যতা আছে? আল্লাহর আওয়াজ শোনার যোগ্যতা আমাদের? আল্লাহর হেকমত বুঝার কুদরত আমাদের আছে? কিচ্ছু নাই আমাদের। আমাদের কাছে হচ্ছে বুঝি না, এতটুকু জানি মালিক আছে। সুবহানাল্লাহ কন্যা বাজে। এত অঙ্ক বুঝি না, মালিক রব বলে যে, যে বলে যে আমি আছি, আমি আল্লাহ বলি যে তে সাথে আমি আছি। হাসবুনাল্লাহ মানে কি? আমার আল্লাহ আছে যথেষ্ট, তোরা লাগতো না বেটা সাইড। ইব্রাহিম নবীকে নমরুদে ফেলছেন আগুনে। জিব্রাইলে কয়, আল্লাহ তোমার বন্ধুরে আগুনে ফেলে তোমার কি কষ্ট লাগে না? কয়, তোর বেশি কষ্ট লাগলে তুই যা। আশেকের কথা, প্রেমিকের কথা। তে জিব্রাইল আসছে, দেখেন উপরে উঠতে যত সময় লাগে নিচে পড়তে তার সাথে কম সময় লাগে। ইব্রাহিমকে নিচে ফেলছে, জিব্রাইল আসছে। জিব্রাইল কয়, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? ইব্রাহিম নবী বলে, তুমি কে? আমি জিব্রাইল, আপনাকে সাহায্য করতে আসছি। ইব্রাহিম নবী বলছেন, জিব্রাইল তুমি কে? আমি ফেরেশতাদের সর্দার জিব্রাইল, আপনাকে সাহায্য করতে আসছি। ইব্রাহিম নবী কি বলে শুনেন, আমি কি তোমার প্রেমের আসামি? আমার যে আগুনে ফেলতেছে তোমার প্রেমে পড়ার কারণে? কয় না। তো যার প্রেমে পড়ছি, যার প্রেমে পড়ে আসামি হইছি, উনি কি দেখে না? তুমি আইছো কিন্তু। আল্লাহ পাক বলে, জিব্রাইল আমার বন্ধুরে চেতাইও না, চলে আসো, কারণ সে চায় আমি আল্লাহ ডাইরেক্ট তাকে সাহায্য করি। এবার ইব্রাহিম নবী পড়তেছে, আল্লাহ কি বলছে জানেন? কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। পৃথিবীতে আমি আগুন বানিয়েছি জ্বালানোর জন্য, কিন্তু আমি আল্লাহ আজকে হুকুম দিলাম আগুন আজকে জ্বালাইস না, আমার বন্ধুর জন্য তুই শান্তি হয়ে যা। সুবহান।